সো হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আজকের ভিডিওটা হলো গিয়ে যে আমার কিছু ভাই ব্রাদার আছে যারা ফোন দিয়ে বলতেছে, বন্ধু তোদের ওখানে তো ঈদ, কালকে তোদের এখানে ঈদ, তো তোদের অনুভূতিটা কি? তাদের জন্য এই ভিডিওটা। আসলে বন্ধু, সেই দিনটা এখন আর নাই যে দিনটাই সকালে ছয়টা বাজে উঠে গোসল করার জন্য তাড়াহুড়া, তারপরে নামাজ পড়তে যাব, বন্ধুদের সাথে ঘুরতে যাব, এই জিনিসটা এখন আর নাই রে বন্ধু। এখন আর ওই জিনিসটা নাই, ওই সময়টা নাই। বা ঈদের আনন্দটা তো তখনই শেষ হয়ে গিয়েছে যেদিন এই দূর প্রবাসে আসার জন্য পাসপোর্টটা বানানো হয়েছে। ভাই সেদিন ওই অনুভূতিটা আমরা কবর দিয়ে আসছি যেদিন এই দূর প্রবাসে আমরা আসছি নিজের ক্যারিয়ার করার জন্য, ফ্যামিলির ক্যারিয়ার করার জন্য, ফ্যামিলিকে নিয়ে একটু ভালো থাকার জন্য। আসলে আমাদের প্রবাসীদের ঈদ বলতে কিছু নাই। ঈদ বলতে আমরা এতটুকুই বুঝি যে একদিন জুমার দিন যে নামাজটা পড়ে আসি, যে আনন্দটা পাই, ওরকম সেম। এরকম না যে কালকে ঈদ। আমাদের জীবনের যে ছোটবেলায় একটা ইয়ে ছিল যে তাড়াহুড়া করে উঠে গোসল করব, তারপর নামাজ পড়বো, নামাজ পড়ে বন্ধুদের নিয়ে ঘুরতে যাব, একটু মিষ্টি মুখ করব, আত্মীয় স্বজনদের বাড়িতে যাব। আসলে ভাই প্রবাসটা এতটাই সহজ না যে প্রবাসের ঈদ বলতে কি, সকালে ছয়টা বাজে কাজে যাবে, কাজে গিয়ে সারা দিন, ঈদের দিনও কাজ করবে, ঈদের দিন সবাই নামাজ পড়বে, কিন্তু ওই দিনটা আমাদের প্রবাসীদের জন্য না। প্রবাসীদের শুধু টাকার মেশিন এই কারণেই হয় যে আমাদের জন্য ঈদ বলতে কিছু নাই, ঈদ বলতে কিছু নাই। প্রতিদিনের মতোই ওই ওই দিনটাও একটা দিন, হয়তোবা একটু নামাজ পড়তে যায়, প্রতিদিনের মতো ওই দিনটাও সেম। ঈদের কোনো অনুভূতি নেই, আমাদের কোনো অনুভূতি বলতে কিছুই নাই। আসলে আমরা প্রবাসী ভাই, আমাদের কোনো অনুভূতি নাই। চোদ্দ ঘন্টা কাজ করতে হবে, প্রতিদিন চোদ্দ ঘন্টা কাজ করতে হয়। এটাই আমাদের লাইফ, এটাই আমাদের ঈদ, এটাই সব। আমাদের কোনো এক্সট্রা কোনো যে ফিলিংস, ওরকম কোনো ফিলিংস আমাদের আসে না। হয়তো বা ছুটি পাই, একটা দিন ছুটি পাই, বাট সেই দিন আহ পুরোনো কাপড়গুলা পরিষ্কার করতে করতে, বেডটা পরিষ্কার করতে করতে আমাদের সেই সময়টা শেষ হয়ে যায়। পরের দিনের কাজে যাওয়ার জন্য প্রস্তুত হতে হয়। আমাদের আমাদের কোনো ভাই আমরা তো সেই দিনে আমরা ওই অনুভূতিটা হারিয়ে ফেলছি যেদিন ঈদ, এমন একটা ঈদ চলতেছে কিন্তু আমাদের মনে কোনো ফিলিংস নাই। ঈদের যে একটা মানে একটা জিনিস পাইছি আমরা এই প্রবাসে এসে, যারা প্রবাসী তারা একটা জিনিসই পেয়েছে, ডিসকাউন্ট। সেই ডিসকাউন্টটা হলো ঈদে এখন আর নতুন কাপড় পরা লাগে না, ঈদের জন্য কোনো তাড়াহুড়া নাই, কোনো ফিলিংস নাই, কোনো কিছুই নাই, জাস্ট একটা দিন প্রতিদিনের মতোই। আসলে বন্ধু তোরাই আনন্দে আছিস, আল্লাহ তাআলা তোদেরকে ইয়ে করুক, আমরা দোয়া করি। যারা দেশে আছে তারা প্রবাসীদের কষ্টটা কখনো বুঝবে না, প্রবাসীরা কি। সেই প্রবাসীগুলার নিয়ে অনেকে অনেক জায়গায় দেখি অনেক কথাই হয়, কালকে এমন ঈদ, আমাদের মনে কোনো ফিলিংস নাই, কোনো ফিলিংস নাই। কিসের ফিলিংস? ওটাও একটা দিন, যাবে আসবে, আমাদের কাজ করতে হবে, কাজ করে থাকতে হবে। আমরা প্রবাসী, দিন শেষে একটা কথাই বলবো ভাই, আমরা প্রবাসী, আমাদের কোনো ফিলিংস নাই, কিছু না। আমাদের কোনো, আমরা প্রবাসীর কোনো ফিলিংস না ভাই, কি করে বোঝাবো আপনাদেরকে, প্রবাসীর কোনো ফিলিংস নেই। আমরা প্রবাসী, আমরা চোদ্দ ঘন্টা ডিউটি করতেই হবে। মা বাবা বলে যে কি কি রান্না করছো সেটা করছো, আমরা বলি অনেক কিছু রান্না করছি মা, অনেক কিছু করছি, অনেক কিছু কেনাকাটা করছি, কিন্তু সেটা আর হয় না ভাই। ফ্যামিলি ছাড়া ভাই কিসের ঈদ ভাই? ফ্যামিলি ছাড়া কোনো ঈদ নাই। ঈদ কি? ফ্যামিলির সাথে একটা ভালো একটা টাইম স্পেন্ড করা, কিন্তু সেই সুযোগটা আমাদের প্রবাসীদের জন্য হয় না। আমরা সেই আনন্দের মুহূর্তটা পাই না, শেষ হয়ে গেছে আমাদের। তোমরা ভাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জাস্ট একটু নিজের আবেগটা ধরে রাখতে পারলাম না, এই কারণে তোমাদেরকে এটা বলা। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।